ওলামায়ে দেওবন্দ, ওলামা দেওবন্দের কাছে স্বীকৃত স্বীকৃত, তাদের সাথে মিত্রতা মিত্রতা, তাদের সাথে বিরোধিতা যদি হয় তাহলে বৈরিতা। জি, বেরেলভি আহমদ রেজা খান বেরেলভি আদর্শ কেন্দ্রীয় ব্যক্তি। জি, এইভাবে প্রত্যেকের আপনি কেন্দ্রীয় ব্যক্তি পাবেন। তো তাই বলছেন যে যদি কোনো মানুষ উম্মতের সামনে দাঁড় করানো হয়, তার তরিকার দিকে আহ্বান করা হচ্ছে, আর ওই ব্যক্তির জন্যই মিত্রতা এবং শত্রুতা, সেওয়া নবী এনা ওয়া রাসূলিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলে দিচ্ছি একমাত্র আমাদের রাসূল, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, তার জন্য আমাদের ভালোবাসা। আপনি কে, আপনি কোথাকার, আপনি কোন ভাষাভাষী, হ্যাঁ, এইসব দেখার বিষয় না। আমরা সকলেই নির্ভেজাল রাসূলুল্লাহ অনুসরণ করি, সুতরাং আমাদের এর ভিত্তিতে মিত্রতা। আর কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভেজাল অনুসরণ করে না, সুতরাং তাদের সাথে দূরত্ব বৈরিতা। ফামান নাসাবা সিওয়াহু আলা যালিকা ফাহুয়া দাল্লুন মুবতাদিউন। সুতরাং কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া অন্য কাউকে দাঁড় করে কেন্দ্রীয় ব্যক্তি করে, যে তাকে যদি মানেন, তার আদর্শ মোতাবেক আপনি চলেন, তাহলে আপনি আমাদের আপন লোক, না হলে পর। তাহলে সেই ব্যক্তি হচ্ছে দাল্লুন মুবতাদিউন, গোমরা বিদাতি, গোমরা বিদাতি, পথভ্রষ্ট বিদাতি। এই কথা শেখ বকর আবু জায়েদ রাহিমাহুল্লাহ না, আজকে থেকে 700-800 বছর আগে, জি হ্যাঁ, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলে গেছে। তার কথাটি উল্লেখ করা অত্যন্ত জরুরি। 37 খণ্ডে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফাতোয়ার কিতাব রয়েছে, মাজমুল ফাতাওয়াল কুবরা, তার 20তম খণ্ড 164 পৃষ্ঠায় তিনি বলছেন, ওয়াকালা শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা ফিল ফাতাওয়া ওয়ালাইসা লিআহাদিন আন ইয়ানসিবা লিল উম্মতি শাখসান ইয়াদু ইলা তারিকাতিহি ওয়া ইউআলা ওয়া ইউআদা ওয়া ইউআলি ওয়া ইউআদি আলাইহা গায়রান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন কোন ব্যক্তির জন্য জায়েজ নয় যে এই উম্মতের সামনে কোন ব্যক্তিকে দাঁড় করবে, কেন্দ্রীয় ব্যক্তি, যার আদর্শের দিকে ডাকবে, যে আসেন এই তরিকার দিকে আসেন, উনি যে ইসলামটা বুঝেছেন সেটি হচ্ছে ঠিক। এক ব্যক্তিকে দাঁড় করবে শুধু। সালাফিদের এক ব্যক্তি নেই, সালাফিদের হাজার হাজার ইসলামের খাদেম আছে। সাহাবায়ে কেরামদের যুগ থেকে শুরু, তাবেঈনদের যুগে, তারপরে তাবা তাবেঈনের যুগে, চার ইমামের যুগে, চার ইমাম, আইম্মায়ে মুহাদ্দিসিন, বুখারী, মুসলিম, সবার দিকে আমরা ডাকছি কিন্তু। জি, তাহলে কেন্দ্রীয় ব্যক্তি কেউ আমাদের কাছে না, কেন্দ্রীয় ব্যক্তি একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু অন্যান্য দলগুলির অবস্থাটা কিন্তু ভিন্ন। যদি কেউ তার তরিকার দিকে, একজনের তরিকার দিকে ডাকে, ওয়ায়ু আলী ওয়ায়ু আদি আলাইহা, আর এর উপর ভিত্তি করে মিত্রতার শত্রুতা কায়েম করে, গায়রান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কাউকে এরকম করে, ওয়ালা ইয়ানসিবু লাহুম কালামান ইউআলি আলাইহি ওয়া ইউআদি গায়রা কালামিল্লাহ ওয়া রাসূলিহি, কোন ব্যক্তির জন্য বন্ধুত্ব আর শত্রুতা করা যাবে না আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছাড়া। কারোর সাথে মিত্রতা আছে কিসের ভিত্তিতে? যে সে রাসূল আল্লাহর কথার সাথে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে আছে, সঠিক কথার উপর আছে, সেজন্য। অমাজতামাত আলাইহিল উম্মাহ, আর উম্মতের যেসব বিষয়ের ইজমা হয়েছে, বাল মিন ফেলে আহলিল বিদআ, যদি এইরকম কাজ কেউ করে, কোন ব্যক্তিকে কেন্দ্রীয় ব্যক্তিত্বে পরিণত করে, এরকম তাকলিদের শাখসির বিষয়টি। দেখেন আমাদের বড় ইমাম, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আমাদের বড় ইমাম একজন না বহুজন, তার মধ্যে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, হ্যাঁ, যে সাহাবা কেরাম তাবেঈনদের যুগটা ছেড়ে দিয়ে পরের যুগের থেকে শুরু করলাম। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আমাদের একজন বড় ইমাম, কিন্তু কেন্দ্রীয় ব্যক্তি কাউকে বলবো না আমরা, আর বলি না। জি হ্যাঁ, আমাদের বড় বর্তমান যুগে যেসব ইমামরা রয়েছেন তাদের মধ্যে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ, কিন্তু আল্লামা আলবানী আমাদের কেন্দ্রীয় ব্যক্তিত্ব না, আল্লামা ইবনে বাজ না, তাই না? এটা হচ্ছে সালাফি মানহাজ, আর অন্যদের মানহাজ একজন ব্যাস। বলছেন যে এটা হচ্ছে বেদাতীদের কাজ, আল্লাযীনা ইয়ানসিবুনা লাহুম শাখসান আও কালামান, যারা একজনকে দাঁড় করে কেন্দ্রীয় ব্যক্তি হিসাবে, অথবা একজনের কথাকে, একটি কথাকে দাঁড় করে। দেখেন দেওবন্দি আকীদা, ওলামায়ে দেওবন্দ এক, কিন্তু একটি আকীদার উপর, একই আকীদার উপর একবারে আমাদের আকীদা, যে আকীদা সাহাবা কেরামের আকীদার খেলাফ, তাবেঈনদের আকীদার খেলাফ, আইম্মার বা আকীদার খেলাফ হয়েছে। আশারি মাতুরিদি আকীদা, আইম্মার বার আকীদা ছিল, আবু হানিফা, শাফি, মালিক আহমদের আকীদা ছিল। জি, তাদের মাযহাবের নামে চালানো হচ্ছে। ইউফাররিকুনা বিহি বাইনাল উম্মাহ, আর এর মাধ্যমে তারা মুসলিম উম্মায় বিচ্ছিন্নতা সৃষ্টি করছে, বিভিন্ন দলে ভাগ হয়ে যাচ্ছে, কারণ কেন্দ্রীয় ব্যক্তি ভিন্ন ভিন্ন হয়ে গেছে। এজন্য দেখেন ইখওয়ানি জামাতি মানহাজ আর তবলিগ মানহাজে কত দূরত্ব। শেখ বকর আবু যায়েদ আরো বলছেন এই সম্পর্কে, শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা এতক্ষণ বললাম, তিনি বলছেন ওয়াহাজি হালু কাসীর মিনাল জামাত ওয়াল আহজাবিল ইসলামী আল ইয়াউম, বর্তমান যুগে অনেক ইসলামিক দল উপদলের অবস্থা হচ্ছে যে তারা কেন্দ্রীয় ব্যক্তি করে নিয়েছে অন্য কাউকে। আনহুম ইয়ানসিবুন আশখাসান কাদাতান লাহুম, তাদের কিছু নেতৃস্থানীয় ব্যক্তি তারা দাঁড় করেছে। ফায়ুয়ালুনা আউলিয়াহুম, তাদের মিত্রদেরকে তারা মিত্র মনে করে। ওয়ায়ুআদুনা আদাহুম, তাদের বিরোধিতা করলে চরম শত্রু মনে করে তাদেরকে। ওয়ায়ুতিউনা ফি কুল্লি মা ইউফতুনা লাহুম দুনা রুজিল কিতাব ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহর দিকে প্রত্যাবর্তন না করে যা কিছু তারা বলেছে ইসলাম সম্পর্কে সেটাকেই সঠিক মনে করে। একামতের দিন মানে ক্ষমতা হাসিল করা, মওদুদী সাহেব বলেছেন, আর হাসানুল বান্না, সুতরাং ওর উপর কায়েম আছে উম্মতে মুসলিমার তার আগের কোন ইমামের কথা না, অস্পষ্ট হয়ে গেছিল ইসলামটা বুঝেনি, এই কথা মওদুদী স্পষ্ট লিখেছে যে ইসলামের উপর এমন একটা পর্দা পড়ে গেছে, আবরণ পড়ে গেছে যে আসল ব্যাখ্যাটাই মাঝখানে বুঝতে পারেনি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়ে গেছেন, এই ভাষায় বলেছেন। এবং এর উপর আমার যে সাতটা অলরেডি আলোচনা হয়ে গেছে সেগুলিতে ইনশাআল্লাহ তাআলা আসবে জি জনগণের কাছে।
এবং জিজ্ঞাসা করার প্রয়োজন করে দলিল কি, এরও প্রয়োজন মনে করে না। এটা হচ্ছে বর্তমান যুগের বিভিন্ন যে জামাতগুলি, দলগুলি পয়দা হয়েছে সেগুলির অবস্থা। এই ছিল একটি বিষয়। আর একটি সওয়াল, 7 নম্বর প্রশ্নটি শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ করা হয়, মা রায়ুকুম ফিল জামাতে কাহুকমিন আম, এই যে বিভিন্ন দলগুলি মুসলিম দেশগুলিতে পাওয়া যাচ্ছে, এই দলগুলি সম্পর্কে সাধারণ একটা হুকুম কি আপনার কাছে, আপনি কি বলতে পারেন জামাতগুলি সম্পর্কে? আল জবাব, উত্তরে বলছেন, কুল্লু মান খালাফা জামাত আহলে সুন্নাত ফাহুয়া দাল্লুন, কেউ যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত পথে চলে তাহলে সে হচ্ছে পথভ্রষ্ট, দল হোক আর ব্যক্তি হোক। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজের বিপরীত চলে তো সে হচ্ছে দাল্লুন, গুমরা। মা ইনদানা ইল্লা জামাতুন ওয়াহিদা, আমাদের কাছে ইসলামে একটি জামাত রয়েছে, একটি দল রয়েছে, সেই দলটি হচ্ছে হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত। এটা হচ্ছে জামাতুল আকিদাত ওয়াল মানহাজ। এটা হচ্ছে কিসের? জামাতুল আকিদাতে ওয়াল মানহাজ, আকীদা মানহাজের জামাত। একটি জামাত হবে আকীদা মানহাজের ক্ষেত্রে। আকীদা মানহাজে বিভিন্ন দল হবে, এদের আকীদা ভিন্ন, এদের আকীদা ভিন্ন। হ্যাঁ, ইসলামের ব্যাখ্যা সম্পর্কে এদের মানহাজ ভিন্ন, ওদের মানহাজ ভিন্ন। না না।